আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমরা অফিসিয়াল ফোন কিনবো নাকি আনঅফিসিয়াল ফোন কিনবো। আমরা প্রথমে দেখি অফিসিয়াল ফোন কি আর আনঅফিসিয়াল ফোন কি। অফিসিয়াল ফোন হচ্ছে ট্যাক্স সহকারে বাংলাদেশে প্রবেশ করে এবং ট্যাক্স সংযোজনের মাধ্যমে মানুষের কাছে সে ফোন বা মানুষের কাছে সে ফোন পৌঁছায় এবং সেই ফোনের অফিসিয়াল গ্যারান্টি থাকে। তাহলে আনঅফিসিয়াল ফোন কি? আনঅফিসিয়াল ফোন হচ্ছে যেই ফোন বাংলাদেশে ট্যাক্স সংযোজন ছাড়াই মানুষের কাছে বিক্রি হয় এবং অফিসিয়াল গ্যারান্টি পাওয়া যায় না, সেই ফোনটাই হচ্ছে আনঅফিসিয়াল ফোন। কিন্তু ফোনের মধ্যে কোনো পার্থক্যই নেই। একটা হচ্ছে ট্যাক্স সহকারে এবং গ্যারান্টি সহকারে বা ওয়ারেন্টি সহকারে, আরেকটা হচ্ছে ট্যাক্স ছাড়া এবং ওয়ারেন্টি ছাড়া বা গ্যারান্টি ছাড়া। কিন্তু ফোনের কোনো তফাৎ নেই। তাহলে কেন মানুষ অফিসিয়াল ফোন কিনবে, আনঅফিসিয়াল ফোন কিনবে না? দেখুন, ফোন কিন্তু একই, কিন্তু দুইটা দুই রকমভাবে বিক্রি হচ্ছে মানুষের কাছে। এখন একটা অফিসিয়াল ফোনের দাম, যেখানে কম মূল্যের একটা অফিসিয়াল ফোন বাজারে ধরুন 10,000 টাকা বিক্রি হচ্ছে, সেই ফোনের ট্যাক্স কতটুকু? বা ধরুন কোনো ফোন 25,000 টাকা বিক্রি হচ্ছে বা কোনো ফোন 1 লক্ষ 2 লক্ষ টাকায় বিক্রি হচ্ছে, তাহলে সেই ফোনের ট্যাক্স কত? সব মানুষই চায় ভালো কিছু কিনতে। এখন কোনো মানুষ যদি একটা সাধারণ নর্মাল ফোন কিনতে যায়, যদি সে ফোনের দাম 25,000 টাকা হয় অফিসিয়াল ফোন এবং আনঅফিসিয়াল ফোনের দাম যদি 10,000 টাকা হয়, তাহলে 15,000 টাকা বা 10,000 টাকা বেশি দিয়ে কি সে মানুষটা অফিসিয়াল ফোন কিনবে? অথবা যদি কেউ ভালো মানের ফোন কিনতে চায়, ভালো মানের ফ্ল্যাগশিপ ফোন কিনতে চায়, যদি সেখানে কোনো ফোন 1 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকায় পাওয়া যায় আনঅফিসিয়ালি, কিন্তু অফিসিয়ালি কিনতে গেলে যদি সেই ফোনের দাম 2 লক্ষ টাকা 2.5 লক্ষ টাকা হয়, তাহলে এক্সট্রা সে 50-60 হাজার বা 80,000 টাকা বেশি দিয়ে কি সে অফিসিয়াল ফোন কিনবে আনঅফিসিয়াল ফোন ছেড়ে দিয়ে? কিনবে না, কখনোই কিনবে না। কারণ মানুষ চায় দেশের উন্নতি হোক, সাথে নিজেরও যেন উন্নতি হয়। শুধু দেশের উন্নতি হোক কিন্তু নিজের উন্নতি হবে না, মানুষ কিন্তু তা চাইবে না। যখনই মানুষ দেখবে যে একই জিনিস আমি এত দাম দিয়ে অফিসিয়ালভাবে কিনবো, কিন্তু আনঅফিসিয়ালি যদি আমি একই জিনিস কম দামে পাই, তাহলে আমি কেন এত বেশি দাম দিয়ে কিনবো? মানুষ সবসময় চায় যে দেশের উন্নতি হোক, সাথে নিজেরও উন্নতি হোক। এত অতিরিক্ত পরিমাণে কর সংযোজনের ফলে ফোনের দাম যদি 15,000 থেকে শুরু করে 60 থেকে 80 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হয়ে যায়, তাহলে কোনো মানুষই অফিসিয়াল ফোন কখনোই কিনবে না। শুধুমাত্র এক বছরের গ্যারান্টির জন্য বা এক বছরের ওয়ারেন্টির জন্য কখনোই কোনো মানুষ কিনবে না। কারণ শুধুমাত্র এক বছর তো শুধুমাত্র এক বছরের জন্যই কখনোই কোনো মানুষ 15,000 টাকা বা 70-80 হাজার টাকা বেশি দিয়ে কোনো ফোনই কিনবে না। যারা জানে তারা কিনবে না, কিন্তু যারা জানে না তারা অবশ্যই কিনবে।
যখন একটা ফোনের দাম এতই বেশি, তখন সে ফোন কারা কিনবে? কারা সে ফোন কিনবে? বাংলাদেশে যদি 15 কোটি মানুষ বা 16 কোটি মানুষও যদি থাকে, এত টাকা দিয়ে ফোন কারা কিনবে? 300 জন, 500 জন, 1000, 1 লাখ, ধরুন 1 কোটি মানুষ কিনলো এই ফোন, অফিসিয়াল ফোন 1 কোটি মানুষ কিনলো, কিন্তু বাকি 14 কোটি বা 15 কোটি মানুষ তো অফিসিয়াল ফোন কিনবে না, তারা আনঅফিসিয়াল ফোনই কিনবে। তাহলে দেশের উন্নতি কোথায় হলো? যা কোটি মানুষ যারা অফিসিয়াল ফোন কিনবে, কিন্তু আনঅফিসিয়াল ফোন কিনবে তো 15 থেকে 14 15 কোটি মানুষ, 14 থেকে 15 কোটি মানুষ আনঅফিসিয়াল ফোন কিনবে, তাহলে দেশের উন্নতি কোথায় হলো? দেশের তো অবনতিই হলো তাহলে। কিন্তু যদি এমন হতো যে একটা ফোনের অফিসিয়াল ফোনের এবং আনঅফিসিয়াল ফোনের দামের পার্থক্য 2 থেকে 3 হাজার টাকা বা 3 থেকে 4 হাজার বা সর্বোচ্চ 5,000 টাকার পার্থক্য, তাহলে কি হতো? তাহলে কি আর 1 কোটি মানুষ অফিসিয়াল ফোন কিনতো? তাহলে 15 কোটি মানুষের মধ্যে 10 থেকে 14 কোটি মানুষ বা 15 কোটি মানুষই অফিসিয়াল ফোন কিনতো, আনঅফিসিয়াল ফোন না কিনে। দেখুন, যারা অতিরিক্ত পরিমাণে ফোনের কর সংযোজন করতেছেন তাদের উদ্দেশ্য করে বলি, যদি 1 কোটি মানুষও অফিসিয়াল ফোন কেনে, কিন্তু যদি 14 থেকে 15 কোটি মানুষ অফিসিয়াল ফোন না কিনে আনঅফিসিয়াল ফোন কেনে, তাহলে কি দেশের উন্নতি হবে? নাকি যদি 14 কোটি মানুষ অফিসিয়াল ফোন কেনে আর 1 কোটি মানুষ আনঅফিসিয়াল ফোন কেনে, তাহলে দেশের উন্নতি হবে? তাই তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা ফোনের ওপর থেকে ট্যাক্স কমায় দেন। একটা অফিসিয়াল ফোন এবং আনঅফিসিয়াল ফোনের মধ্যে যদি পার্থক্য 2 থেকে 3 হাজার টাকা হয় বা সর্বোচ্চ 3 থেকে 4 হাজার টাকা হয়, তাহলেই তো মানুষ আনঅফিসিয়াল ফোন ছেড়ে অফিসিয়াল ফোন কিনবে। তখনই তো 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টির হিসাব আসবে যে 1 বছরের জন্য সে 2 থেকে 3 হাজার টাকা বা 3 থেকে 4 হাজার টাকা সে এক্সট্রা পে করে সে অফিসিয়াল ফোনটা কিনবে। কারণ মানুষ দেশের উন্নতিও চায় এবং নিজের উন্নতিও যাতে হয় সেটাও মানুষ চায়। পৃথিবীতে আর কোথাওই ফোনে এত পরিমাণ কর সংযোজন করা হয় নাই, যার ফলে মানুষ অফিসিয়াল ফোনই কেনে। কিন্তু বাংলাদেশের মানুষের কাছে ফোন কেনা মানে সোনার হরিণ কেনার মতনই, কারণ এত অতিরিক্ত পরিমাণে ফোনের দাম, এত অতিরিক্ত পরিমাণে কর, যার কারণে মানুষ অফিসিয়াল ফোন কিনতে চায় না, আনঅফিসিয়াল ফোনই কেনে। ফোনের যদি দামের পার্থক্য কমে না যায়, যদি এমনই থাকে, তাহলে আমি বলবো অফিসিয়াল ফোন আর আনঅফিসিয়াল ফোনের মধ্যে তফাৎ কোনো কিছুই নাই, শুধুমাত্র গ্যারান্টি ওয়ারেন্টি এই পার্থক্য, আর সেরকম কোনো পার্থক্য নাই। এখন আপনারাই ডিসাইড করেন, আপনারাই সিদ্ধান্ত নেন, আপনারা অতিরিক্ত পরিমাণে এত টাকা দিয়ে কি অফিসিয়াল ফোন কিনবেন নাকি আনঅফিসিয়াল ফোন কিনবেন, পুরোটাই আপনাদের উপরে। সবশেষে আপনাদের অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোনের কিছু দামের পার্থক্য দেখাতে চাই। তো এজন্য আমরা প্রথমে গুগল অপশনে যাব, এরপরে আমরা অফিসিয়াল আইফোন 15 প্রো ম্যাক্সের দাম কত সেটা একটু দেখি।
দেখুন, অফিসিয়াল আইফোন 15 প্রো ম্যাক্সের দাম কত, দেখছেন? এরপরে আমরা আনঅফিসিয়াল আইফোন 15 প্রো ম্যাক্সের দাম একটু দেখি কত। দেখছেন কত দাম? দেখেন, অ্যাপেল গ্যাজেটে 1,48,500 টাকা দাম। এরপর আমরা দেখি অফিসিয়াল S24 আলট্রার প্রাইস কত। দেখুন, অফিসিয়াল S24 আলট্রার প্রাইস কত, 2,43,999 টাকা। এখন দেখি আনঅফিসিয়াল S24 আলট্রার প্রাইস কত। 1,07,000 টাকা। এরপর আমরা দেখি অফিসিয়াল A55 এর প্রাইস কত। দেখুন, 37,000 টাকা। অ্যাপেল গ্যাজেটে ওটা আনঅফিসিয়াল ছিল, অফিসিয়ালটার দাম কত? 70,999 টাকা। এবার আনঅফিসিয়াল A55 এর দাম কত তাই একটু দেখি। 37,000 টাকা। দামের পার্থক্যটা বুঝতে পারছেন? এরকমভাবে প্রত্যেকটা ফোনের ক্ষেত্রেই হিউজ পরিমাণ ডিফারেন্স অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোনের দামের ক্ষেত্রে। তাহলে এবার প্রমাণসহ দেখালাম। আরও অনেক ফোন দেখতে গেলে অনেক সময় লাগবে, আপনারা তাহলে দেখতে পারেন অফিসিয়াল এবং আনঅফিসিয়ালের দামের তফাৎ। তো আজকে এই পর্যন্তই। এখন আপনারাই ডিসাইড করেন আপনারা কি করবেন।
অফিসিয়াল এবং আনঅফিসিয়ালের A35-এর প্রাইসটা একবার দেখি। 56,499, 56,500 অফিসিয়ালটার দাম। এখন আনঅফিসিয়ালটা দেখি। দেখুন, 30,000 টাকা দাম। 56,500 ছিল অফিসিয়ালটার দাম, আনঅফিসিয়ালটার দাম 30,000 টাকা। দেখতে পাচ্ছেন তফাৎটা, দেখছেন?